শালচাপড়ায় শিলচর করিমগঞ্জ জাতীয় সড়ক থেকে বন্যার জল নেমে যান চলাচল বর্তমানে স্বাভাবিক হয়ে গেছে। আপনারা আর কেউ শিলচর যেতে বা শিলচর থেকে করিমগঞ্জ যেতে এখন আর কোনো অসুবিধার সম্মুখীন হতে হবে না। বর্তমানে বন্যার জল নেমে যান চলাচল স্বাভাবিক হয়ে গেছে। একদিন আগে এই রাস্তায় প্রায় হাঁটু সম জল ছিল। বর্তমানে বন্যার জল পুরো নেমে গেছে। শালচাপড়ায় বন্যার জল জাতীয় সড়ক থেকে নেমে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। বর্তমানে যান চলাচল স্বাভাবিক হয়ে গেছে। এখানে পুলিশ মোতায়েন রয়েছেন, তারা ট্রাফিক নিয়ন্ত্রণ করছেন, কেননা এখানে একটি বিশাল গর্ত রয়েছে, সেই গর্তে কিছুটা জল জমে রয়েছে। স্বাভাবিক হয়েছে করিমগঞ্জ শিলচর জাতীয় সড়ক, আপনারা শিলচরে যেতে পারবেন এখন। শালচাপড়ায় যে জায়গায় জলময় ছিল, বর্তমানে জল নেমে গিয়েছে রাস্তা থেকে, যান চলাচল স্বাভাবিক হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। গাড়ির লম্বা লাইন লেগে গেছে এই গর্তের কারণে। এখানে একটি বিশাল গর্ত রয়েছে, সেই গর্তে কিছুটা জল জমে রয়েছে এখনও। পুলিশ মোতায়েন রয়েছে, ট্রাফিক নিয়ন্ত্রণ করছে তারা। এখানে প্রায় একদিন আগে প্রায় হাঁটু জল ছিল, আজকে একদম জল নেমে গেছে। ট্রাফিক নিয়ন্ত্রণে মোতায়েন রয়েছে পুলিশ।